আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার এই ক্ষেতের মধ্যে পুঁই শাক, লাল শাক, ভেন্ডি একসাথে চাষ করছি। খুব ভালো ফসল আবাদ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত। ভেন্ডি গাছও বড় হয়ে গেছে, লাল শাকটা আগে হয়েছে, পাশাপাশি ঘাস হয়ে গেছে, ঘাসটা নিরায় দিব। দেখি খুব সুন্দর লাগছে। পুঁইশাক গাছগুলো হয়ে যাচ্ছে, দেখুন খুবই চমৎকার লাগছে। এটা আসলে অনেক কষ্ট করে পানি দিয়ে ইয়া দিয়ে লাগাইছিলাম, তো আল্লাহ তাআলা আসলে বরকত দিছে। আসলে এটা দেখতে খুবই ভালো লাগতেছে। দেখুন পুঁইশাক গাছগুলো একটু যদিও একটু ছোট, কিন্তু দেখতে ভালোই লাগতেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। কষ্ট করলে আসলে কেষ্ট মেলে, এটা একটা কথা আছে। এই যে পুঁইশাক গাছগুলো হচ্ছে আস্তে আস্তে মাশাআল্লাহ। দেখা যাক, এখানে আমার প্রায় দুই শতকের মতো জায়গা আছে। খুব ভালো একটা আবাদ হয়েছে। পাশাপাশি এখানে একটা সজনা গাছও আছে রুমের পিছে।